تمر تمر سوي discount مرحبا. في علاوة في مكسرات تفضل.
চিপ রেট এটা লাগেছে 10 রিয়ালের মধ্যে, কিন্তু কেউ যদি চায় আমরা 8 রিয়াল 7 রিয়ালের মধ্যে ছেড়ে দিই। এটা যদি বেশি নেয় তাহলে কিন্তু আরও কমায় রাখবো ইনশাল্লাহ। এটা এটা একটু দেখেন, বিসমিল্লাহ, এটা দেখেন মাশাআল্লাহ।
এটা একটু ভালো কোয়ালিটি। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এটা উপর নিচে। আবার এখানে অনেকে খেজুরের দোকান যারা করে তারা কি করে, উপরের মধ্যে কয়েকটা বড় বড় দানা দিবে, হ্যাঁ উপরের মধ্যে কয়েকটা ভালো ভালো খেজুর দিবে, তারপর নিচে কি করে ছোটো বানায় ফেলে, মানে ছোটো ছোটো নিচে ছোটো দিবে, উপরের মধ্যে বড় বড় দিবে।
হ্যাঁ, ভালো খেজুর দেয়। হ্যাঁ হ্যাঁ, ছোট বানিয়ে ফেলে নিচে। হ্যাঁ,
কিন্তু আমরা এটা করি না। আমরা বর্নি মদিনা, বর্নি মদিনা আছে, এটা হচ্ছে একদম তাজা খেজুর, এখনো গাছ থেকে পাড়া হয়েছে, এখনো আপনার 2 সপ্তাহ হবে, 2 সপ্তাহ হবে।
বর্মিনা মদিনা। হ্যাঁ, 2 সপ্তাহ হবে এটা। হ্যাঁ, একদম ফ্রেশ বর্নি মদিনা
এটা মনে করেন আমরা বেসিক্যালি যেটা, হ্যাঁ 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 বলদের আইন মোতাবেক আমরা যেটা রেট লাগাইছি এটা হচ্ছে 15 রিয়ালে, কিন্তু এটা মনে করেন আমরা 10 রিয়ালে 8 রিয়ালে এরকমের মধ্যে এটা আমরা ছেড়ে দিই।
15 রিয়াল। হ্যাঁ,
সুগাই, হ্যাঁ সুগাই, সুগাই খেজুর এটা আলহামদুলিল্লাহ এখানে সৌদিয়ানরা, মানে সৌদিয়ানদের সব থেকে প্রিয় খাবার হচ্ছে এটা।
এটা সুগাই খেজুর। হ্যাঁ,
দুইটা সৌদিয়ানদের জন্য অনেক খেজুর আছে না, সৌদিয়ানরা হচ্ছে দুইটা খেজুর সব থেকে ফেভারিট ওদের।
সুগাই খেজুর। জি জি, সুগাই খেজুর একটা।
একটা হচ্ছে এটা সুগাই খেজুর, এটা হচ্ছে একটা সুগাই খেজুর যেটা সৌদিয়ানরা বেশি পছন্দ করে এটা।
হ্যাঁ জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইন বলতেছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি এই যে এই পাশে দেখেন বেলাল মসজিদ, এই যে এই পাশে বেলাল মসজিদ, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই সৌদি আরব মদিনা আজওয়া খেজুর খুঁজেন, ঠিক আছে। তো আপনারা কোথায় থেকে আজওয়া খেজুর পাবেন আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো আজওয়া খেজুর আছে, মরিয়ম খেজুর আছে, সুক্কারি খেজুর আছে, অনেক ধরনের খেজুর আছে। তো আপনারা কোথায় সস্তা পাবেন, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে একটি বাংলাদেশি ভাইয়ের দোকানে দেখাবো চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা সেই বাংলাদেশি ভাইয়ের দোকানে কিভাবে যাবেন আপনাদের সর্বপ্রথম লোকেশনটা দিয়ে দেয়, ঠিক আছে। তো আমি এই দেখেন 365 নাম্বার গেট দিয়ে মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাশে চলে আসলাম। তো আমরা যদি একটু দক্ষিণ পাশে চলে আসি তাহলে কিন্তু সেই দোকান যাইতে পারবো। তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখেন এই যেটা হলো বেলাল মসজিদ, ঠিক আছে। তো বেলাল মসজিদে আমি এই পাশে চলে আসলাম, দেখেন। আর এটা দেখেন, এটা হলো 2 রিয়ালের মার্কেট, এখানে আপনারা 2 রিয়ালে শপিং করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি যে বাংলাদেশি ভাইয়ের দোকানে যাইতেছি সেটা হলো এই যে সুকসামাক আছে না, এটা হলো সুকসামাক, ঠিক আছে। সুকসামাকের পিছনে কিন্তু সেই দোকানটা, আপনাদের নাম্বার দিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো আমি এটা হলো সুকসামাকের সামনের দিক, ঠিক আছে। তো আমি পিছনের দিক দিয়ে যাইতেছি, দেখেন।
তো বন্ধুরা, আপনারা যদি পাইকারি খেজুর কিনতে চান তাহলে এখানে চলে আসবেন ভাইয়ের দোকানে। ভাইয়ের বাড়ি কিন্তু চট্টগ্রাম, ঠিক আছে। এই যেটা দেখেন, কি অবস্থা দেশি, ভালো আছেন? এই দেখেন 2 রিয়ালের মার্কেট। এই যে দেখেন কত বড় বড় হোটেল। ভাইয়া বন্ধুরা দেখেন, এটা হলো সুক সামাকের যে পিছনে যে গেট আছে সেই গেট, পিছনে গেট। তো আপনারা পিছনে গেট দিয়ে চলে আসবেন, ঠিক আছে। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই দোকানে, ঠিক আছে। এই যে সুক সামাকের পিছনে খেজুরের দোকানে, আপনারা এখানে আসবেন। ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে, ভিডিওর মধ্যে। তো গাইমে গেছে যে রোদ, সৌদি আরব মদিনায় বর্তমানে অনেক রোদ, ঠিক আছে। তো আমি চলে আসলাম, এই দেখেন দোকান, এই যেটা হলো দোকান দেখেন। তো আমি দোকানের এখন ভিতরে যাই, দেখি বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সে আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে সাতকানিয়াতে, চট্টগ্রাম সাতকানিয়া।
সাতকানিয়া। ও আচ্ছা ভাই, আপনাদের এই যে তো অনেক খেজুর আছে, হোলসেল বেচেন নাকি আপনাদের এই যে হোলসেল?
হ্যাঁ, হোলসেল বিক্রি করি আমরা। হ্যাঁ, হোলসেল বিক্রি করি, রিটেল বিক্রি করি, যার যেরকম আছে বিভিন্ন রকমের, যার যতটুকু প্রয়োজন ততটুকু আমরা খেজুর বিক্রি করি।
হ্যাঁ। ও আচ্ছা, আপনার এই জায়গায় তো অনেক কিছু আছে, খেজুর আছে, চকলেট আছে, অনেক কিছু,
হ্যাঁ, অনেক সব কিছু আছে, খেজুর আছে, এদিকে আমার পিছনে মধু আছে, হানি, আর এদিকে জাইতুন ফল আছে, তারপর হরলিক্স আছে, সব কিছু আছে এখানে।
ইয়ে হরলিক্স আছে।
হরলিক্স আছে, তারপর এদিকে আছে।
তো ভাই আমাদের এখন খেজুরের দামটা বলেন দেখি কত করে?
এটা হচ্ছে মবরম, আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে। এটা আমরা নর্মালি আমরা একটা এখানে শো করছি, ডিসপ্লে করছি, সবগুলো তো আর একসাথে শো করা যায় না। এটাও কিন্তু ভালো কোয়ালিটি। এটা হচ্ছে আমরা এখানে আপনি নর্মালি 15 রিয়াল, এটা এদিকে একটু দেখান, আমরা এমনি 15 রিয়াল রেট লাগাইছি, কিন্তু এটা যদি ভিডিও দেখে কেউ আসে বা দেশি কেউ আসে, স্পেশাল সবার জন্য ডিসকাউন্ট করা যাবে।
15 রিয়াল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এমনি 15 রিয়াল নর্মালি একটা রেট লাগাইছি, যেটা আমাদের মানে ভলোজিয়া সিস্টেম আর কি, এটা ডিসকাউন্ট করা যাবে।
জি,
এটা আমরা 12 রিয়াল 10 রিয়ালের মধ্যে ডিসকাউন্ট করে দিব এটা। আবার এটার মধ্যে হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে, 10 রিয়ালের মধ্যে নিতে পারবে।
12 রিয়াল 10 রিয়ালের মধ্যে কেজি নিতে পারবে। হ্যাঁ।
আর এগুলো যেটা এখানে উপরে লাগানো হয়েছে সেম সেম কিন্তু এটা এখানেও আছে সবগুলো।
ও আচ্ছা,
হ্যাঁ, এখানেও আছে, কার্টুনের মধ্যে আছে, এটা কার্টুন থেকেও দেওয়া যাবে।
এখানেও আছে, কার্টন আছে। হ্যাঁ।
আর এদিকে তো সবগুলো আমার স্টকের মধ্যে আছে।
ও আচ্ছা, কেউ যদি বেশি নিতে চায় তাহলে দিতে পারবেন?
না, অবশ্যই দিতে পারবো, সমস্যা নাই। আপনি একটু এদিকে দেখান, এদিকে দেখেন, আমার কাছে অনেকগুলো স্টক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এদিকে, হ্যাঁ
এখানে সবগুলো আমার স্টক আছে। আর যদি এর থেকে বেশি লাগে, আমার এখানে তল্লাজা আছে, আমি যে কোনো মুহূর্তে মানে গাড়ি আছে সাথে সাথে নিয়ে আসবে।
দিতে পারবেন।
এটা খেজুর ভালো।
ও আচ্ছা, এটা কি খেজুর ভাই?
আরেকটা আছে রাবিয়া, কম দামের মধ্যে, এটা কিন্তু ভালো।
রাবিয়া খেজুর। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে রাবিয়া খেজুর।
এটা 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 হ্যাঁ, এটা হচ্ছে রাবিয়া খেজুর।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম ফ্রেশ। হ্যাঁ,
এটা কিন্তু একদম রেট, এখানে রেটটা যেটা লাগাইছে একদম চিপ রেট, এটা লাগাইছে 10 রিয়ালের মধ্যে। কিন্তু কেউ যদি চায় আমরা 8 রিয়াল 7 রিয়ালের মধ্যে ছেড়ে দিই। এটা যদি বেশি নেয় তাহলে কিন্তু আরও কমায় রাখবো ইনশাল্লাহ। এটা যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে ওদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট করা যাবে। তারপর দেখেন আমাদের মধ্যে আজু আছে, বিভিন্ন রকম আজু আছে।
এটা আজোয়া খেজুর। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আজুয়া খেজুর, দেখেন এটা আজুয়া খেজুর।
এটা কি ভাই মদিনার আজোয়া?
হ্যাঁ, মদিনার আজুয়া, এটা একদম একদম কম রেটে।
মদিনার আজোয়া
এটা এটা সব আপনার হচ্ছে 12 রিয়াল রেট, 12 রিয়াল, 12 রিয়ালের মধ্যে আজুয়া, এটা আজুয়া যদি হ্যাঁ অনেক কম একদম।
12 রিয়াল। ও আচ্ছা, আপনাদের এই জায়গায় তো অনেক কম, আপনাদের এই জায়গায় একটু বাইরে পড়ছে জায়গায় কম না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 রিয়ালের মধ্যে আজুয়া, এটা অনেক কম সস্তা রেটে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এটা আজোয়া ছোটটা? হ্যাঁ
এটা হচ্ছে আজুয়া ছোটোটা, আজুয়া ছোটো বলতে এটা মিডিয়াম সাইজ।
ভাই, অনেকেই বলে আজোয়া খেজুর বলে 2 নাম্বার আছে, কেমনে না কেমনে চিনবো আমরা আজোয়া খেজুর?
না না, 2 নম্বর নাই, আজুয়ার মধ্যে 2 নম্বর না, 2 নম্বর থাকে না। যেগুলো আজুয়া আছে সবগুলাই অরিজিনাল, মানে আজুয়ার মধ্যে কোনো ডুপ্লিকেট থাকে না, শুধু ছোটো আর বড়োর মধ্যে পার্থক্য থাকে।
হ্যাঁ, ছোট বড় আছে। ছোট বড় পার্থক্য। হ্যাঁ
ছোটো বড় পার্থক্য থাকে, যেটা একটু ছোটো ওটার একটু প্রাইসটা একটু কম হয়, অতটুকু কম হয়।
হ্যাঁ, প্রাইস কম হয়। হ্যাঁ,
কিন্তু এদিকে আসেন, এদিকে আরেকটা আছে, এর থেকে আর একটু বড়।
এটা একটু বড়। হ্যাঁ, এই দেখেন এটা একটু বড়,
হ্যাঁ, এটা একটু বড়, এটাও কিন্তু আমরা 15 রিয়ালের মধ্যে ছেড়ে দিই, 15 রিয়ালের মধ্যে, 15 রিয়ালের মধ্যে ছেড়ে দিই।
15 রিয়ালের মধ্যে ছেড়ে দেন। হ্যাঁ,
কিন্তু আজোর মধ্যে আমার কাছে একটা ভালো কোয়ালিটি আছে, একটু এদিকে আসেন ভাইয়া, একটু দেখাই।
এটা একটু ভালো কোয়ালিটি।
দেখেন, এটা একটু দেখেন, বিসমিল্লাহ, এটা দেখেন মাশাআল্লাহ, এটা উপর নিচে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
আবার এখানে অনেকে খেজুরের দোকান যারা করে তারা কি করে, উপরের মধ্যে কয়েকটা বড় বড় দানা দিবে, হ্যাঁ উপরের মধ্যে কয়েকটা ভালো ভালো খেজুর দিবে, তারপর নিচে কি করে ছোটো বানায় ফেলে, মানে ছোটো ছোটো নিচে ছোটো দিবে, উপরের মধ্যে বড় বড় দিবে।
হ্যাঁ, ভালো খেজুর দেয়। হ্যাঁ হ্যাঁ, ছোট বানিয়ে ফেলে নিচে। হ্যাঁ,
কিন্তু আমরা এটা করি না, আমরা যেটা ছোটো আছে এটা ছোটোটা রাখবো, নিচেও সেটা, আমরা যেটা উপরে আছে সেটা নিচেও সেটা এরকম রাখি।
উপরে যেটা আছে নিচে হচ্ছে একই রকম। হ্যাঁ,
দরকার পড়লে আমরা ছোটোটা ছোটো আলাদা করে রাখি, মানে হাজিদের বলবো মানে এটা বড়টা সবগুলো এরকম, এটা বড় সবগুলো বড়। এটা একটু দেখাইছেন, হ্যাঁ এটা একটু দেখেন, একদম ফ্রেশ মাশাআল্লাহ।
বড়। হ্যাঁ, একদম ফ্রেশ দেখেন, এটা অনেক সুন্দর।
এটা
এটা ভাই এক কেজি কত ভাই এটা?
1 কেজি, এটা কিন্তু আমরা বেশি রেট দিই না, এটা মনে করেন আমরা 25 রিয়াল আমরা রেট দিই বেসিক্যালি। এটা হচ্ছে সব থেকে বড়টা আজুয়া, এটা 25 রিয়াল, 20 রিয়ালের মধ্যে ছেড়ে দিই।
জি 25 রিয়াল। হ্যাঁ
যারা বেশি নিবে, কোয়ান্টিটি বেশি নিবে, তাহলে আমরা 20 রিয়ালের মধ্যে এটা ছেড়ে দিই।
হ্যাঁ
এটা হচ্ছে আজুয়া ফুরা কার্টনে এটা আসে আপনার 20 কিলো 22 কিলো এরকমের মধ্যে আসে, 20 কিলো 22 কিলো আসে।
ভাই, পুরা কার্টনে কত আসবো ভাই? 20 কিলো 22 কিলো।
যারা বেশি কার্টন হিসেবে নেবে তাহলে কার্টন হিসেবে কিন্তু রেট আরও অনেকটু কমে যাবে।
দাম আসে কত? হ্যাঁ, অনেক কমে যাবে। হ্যাঁ, ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, কার্টন হিসেবে নিলে অনেক কমে যাবে।
এটা কি আপনাদের নিজেদের মাজরা
হ্যাঁ, আমাদের নিজেদের মাজার এখানে যতগুলো খেজুর আছে, হ্যাঁ মদিনা আমাদের আলহামদুলিল্লাহ নিজস্ব মাজার আছে, আলহামদুলিল্লাহ বর্তমানে 6টা মাজার আছে।
মদিনা? হ্যাঁ, 6টা মাজরা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 6টা মাজার আছে, এখানে যেগুলো আছে সবগুলো আমাদের নিজস্ব মাজার আছে, সেজন্য আমরা মনে করেন রেট কমে দিতে পারি।
জি, কমে দিতে পারেন। হ্যাঁ,
হাজিরা যেটা বলে আমরা ওই রেটেই দিয়ে ফেলতে পারি, কারণ আমাদের মনে করেন মানে লস হয় না, মানে লাভ একটু কম হয়।
লস হয় না।
আমি যদি মনে করেন যেটা মার্কেটের মধ্যে 30 রিয়ালে আজুয়া বেচতেছে, ওই আজুয়া যদি আমি আপনাকে 20-15 রিয়ালে দিয়ে ফেলি, আমার লস নাই, কারণ আমাদের নিজস্ব মাজারের মাল, আমার নিজস্ব মাজারের মাল, তাহলে আমি কম দামের মধ্যেও দিতে পারি
ও আচ্ছা, জি, নিজস্ব মাজরা। আমার ভিডিও দেখে অনেকে আসে বুঝছেন খেজুর কেনার জন্য, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবেন।
ইনশাল্লাহ। আসবে, আসলে আপনার ভিডিও দেখে যারা আসবে, ভিডিওটা দেখাবে, ওদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আপনার যারা ডিসকাউন্ট তো আপনার বেসিক্যালি যেটা দিই সবাইকে, এর থেকে আরও স্পেশাল করে ডিসকাউন্ট দিব আপনার ভিডিও দেখে যেটা আসবে ইনশাল্লাহ সবাই আসবেন।
স্পেশাল ডিসকাউন্ট। ইনশাল্লাহ।
এদিকে আমার খেজুর আরও অনেক অনেক রকম আছে, আছে।
এখান থেকে ভাই
তারপর একটা আছে বর্ণি মদিনা, বর্ণি মদিনা আছে।
বর্মিনা মদিনা, হ্যাঁ
এটা হচ্ছে একদম তাজা খেজুর, এখনো গাছ থেকে পাড়া হয়েছে, এখনো আপনার 2 সপ্তাহ হবে, 2 সপ্তাহ হবে।
2 সপ্তাহ হবে এটা, হ্যাঁ একদম ফ্রেশ।
বর্ণি মদিনা একদম ফ্রেশ এটা, এগুলো আপনি দেখতে পারেন, এগুলো একদম ফ্রেশ। এটা একদম মোলায়েম দানা, এটা মুখের মধ্যে দিলে তখন বুঝতে পারবে, এটা সবাই খাইতে পারবে, ছোটো বাচ্চা বলেন আর বৃদ্ধরা বলেন, কষ্ট হবে না।
জি,
অনেকে বলে মানে খেজুরটা অনেক শুকনো না, হ্যাঁ এটা হচ্ছে নরম দানা, এটা সবাই খাইতে পারবে।
নরম দানা, হ্যাঁ
আপনি চাইলে একটা টেস্ট করতে পারেন, এটা কিন্তু ভালো। এটা হচ্ছে নরম দানা। আর এগুলা, এটার নাম হচ্ছে বার্নি মদিনা। এটা মনে করেন আমরা বেসিক্যালি যেটা, হ্যাঁ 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 বলদের আইন মোতাবেক আমরা যেটা রেট লাগাইছি এটা হচ্ছে 15 রিয়ালে, কিন্তু এটা মনে করেন আমরা 10 রিয়ালে 8 রিয়ালে এরকমের মধ্যে এটা আমরা ছেড়ে দিই, মানে বেশি রেট লাগাই না, মানে একটা বেশি ইনশাল্লাহ নিতে পারবে।
বর্ণি মদিনা। 15 রিয়াল, হ্যাঁ 8 রিয়ালের মধ্যে নিতে পারবে, হ্যাঁ কেজি।
এটা আসলে 8 রিয়ালের মধ্যে কেজি নিতে পারবে, যদি বেশি না 8 রিয়ালে নিতে পারবে, সমস্যা নেই।
ও আচ্ছা, হ্যাঁ
আরেকটা সেটার পাশে হচ্ছে এটা কলমি মদিনা, কলমি, এটা হ্যাঁ কলমি খেজুর, এটা আমাদের দেশের মধ্যে সবাই কলমি হিসেবে চিনে, কিন্তু এখানে সৌদিয়ানরা বলে সাবাবি, সাবাবি, হ্যাঁ সাবাবি বলে এটা।
এটা কি ভাই? কালমি খেজুর, হ্যাঁ জি, স্বাভাবিক। হ্যাঁ
এটা এখানে আছে, হ্যাঁ কলমি খেজুর, এটা হচ্ছে মিডিয়াম দানা, এখানে এটা একটা আছে।
কালমি খেজুর দেখেন। জি,
তারপর আবার সবগুলোতে এখানে যেগুলো আমি উপরে লাগাইছি সবগুলোর মধ্যে এখানে আমার ড্রয়ারের মধ্যে এখানে আছে, নিচে আছে, নিচে, হ্যাঁ হ্যাঁ নিচে ছোটটা ছোটো কার্টুন আছে, বড়টা বড় কার্টুন আছে।
এগুলো নিচে আছে, হ্যাঁ স্টক করা আছে
আবার এমন না যে ওই উপরের কয়েকটা বড় লাগে নিচে ছোটো দিব, এরকম না, উপরেরটা উপরে, মানে যেটা যেরকম আছে এরকম পুরো কার্টুন সেম সেম এরকম অনেক রকমের।
নিচে এরকমই। অনেকে এরকম করে নিচে, হ্যাঁ
হ্যাঁ অনেকে এরকম করে, আমরা কি করবো, এই পুরোটা গিয়া করে দিব, উপর নিচে করে দিব, সবগুলো মিক্স করে দিব, মানে দেখবে, হ্যাঁ হ্যাঁ যেটাকে কল্টি বলে, এখানে সমস্যা নেই, এখানে যার দেখে নিবে।
ঘরে মিক্স করে দিবেন, হ্যাঁ
আমি তো সবাইকে বলে দিই, আমি দরকার বলে খেজুর একটা একটা গুনে গুনে নিতে পারবেন, একটা একটা গুনে নিতে পারবেন, যদি কোনো একটা ব্যতিক্রম হয় আপনি এটা বাদ দিবেন, একবার ব্যতিক্রম থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ
আরেকটা আছে এটা সুগাই, হ্যাঁ সুগাই, সুগাই খেজুর, এটা আলহামদুলিল্লাহ এখানে সৌদিয়ানরা, মানে সৌদিয়ানদের সব থেকে প্রিয় খাবার হচ্ছে এটা।
এটা সুগাই খেজুর, হ্যাঁ
দুইটা সৌদিয়ানদের জন্য অনেক খেজুর আছে না, সৌদিয়ানরা হচ্ছে দুইটা খেজুর সব থেকে ফেভারিট ওদের, একটা হচ্ছে এটা সুগাই খেজুর, এটা হচ্ছে একটা সুগাই খেজুর যেটা সৌদিয়ানরা বেশি পছন্দ করে এটা, তারপর অনেক বেশি খায়।
সুগাই খেজুর। জি জি, সুগাই খেজুর একটা, হ্যাঁ জি,
আর ওদের আরেকটা খেজুর আছে ওই সুক্কারি যেটা বলে, সুক্কারি যেটা বলে, এই দুটা খেজুর, হ্যাঁ হ্যাঁ গাওয়ার সাথে খায়, এই দুটা খেজুর ওরা বেশি খায়।
সুকারি, হ্যাঁ গাওয়ার সাথে খাই। হুম
ওই গাওয়ার সাথে আরেকটা দুগ্গ আছে না, দুগ্গর সাথে মিক্স করে ওরা ওই সুগাই আর এটা বেশি খায়, বেশি পছন্দ করে।
জি, এগুলা বেশি পছন্দ করে সৌদিরা।
হ্যাঁ ভাই, এটা কত করে দিচ্ছেন ভাই?
কিন্তু আমাদের দেশের মধ্যে এটা দিচ্ছি আমরা, এটাও কিন্তু এটা রেটে আপনার, হ্যাঁ একই রেটে কালমি খেজুর, সোগাই খেজুর আর বর্ণি খেজুর এগুলো একই রেটে দিচ্ছি আমরা, 10 রিয়ালের মধ্যে দিচ্ছি এগুলো, 10 রিয়ালের মধ্যে, 10 রিয়ালের মধ্যে দিচ্ছি এগুলো।
একই রেটে? হ্যাঁ, কালমি খেজুর আর এটা একই, সুগার খেজুর একই। হ্যাঁ, সব একই রেটে, 10 রিয়াল করে। হ্যাঁ,
যদি কেউ বেশি নেয় তারপর কিন্তু আমরা আরও অনেক ডিসকাউন্ট করবো।
ও আচ্ছা, ডিসকাউন্ট দিবেন, অনেক ডিসকাউন্ট দেবেন।
মনে করেন 1 কিলো 2 কিলো নিলে মনে করেন এটা 10 রিয়ালের মধ্যে দিচ্ছি। যদি কেউ বলে আমাকে কার্টুন থেকে দেন, আমাকে পুরো একটা কার্টুন দেন, এখানে কার্টুনে মনে করেন ফুল ফুরা ফুরা আছে, যে এখানে দেখেন একটু, এই যে কার্টুন আছে এখানে, কার্টুন একদম ফুল ফুল আছে এখানে, এদিকে ফুল আছে।
হ্যাঁ, এই কারণ দেখেন একদম ফুল এগুলা। হ্যাঁ হ্যাঁ, একবারে কার্টনে একবারে এই করে প্যাকেট করে দেবেন আপনারা, কেউ যদি নিতে চায়।
হ্যাঁ প্যাকেট করে দিবে, এটা যে সুন্দর করে, হ্যাঁ এটা রেফিং করে একটা বস্তা দিয়ে সুন্দর করে এয়ারপোর্ট প্যাকেট যেটা বলে আমরা ওরকম করে দিব, ওরকম করে দিব, পুরোটা কোনো টেনশন থাকবে না, শুধু এয়ারপোর্ট চলে যাবে।
হ্যাঁ, এটা তো আজও। হ্যাঁ, এটা 25 রিয়াল।
হ্যাঁ এটা আজোয়া 25 রিয়াল এমনি রেট লাগাইছে এটা, কিন্তু 25 রিয়াল না, এটা হচ্ছে এবছরের একদম নতুন তাজা।
হ্যাঁ, এই দেখেন 25 রিয়াল এটা। হ্যাঁ
এই যে আপনাকে ফার্স্টে যেটা একটা আজোয়া দেখাইছিলাম, হ্যাঁ ফার্স্টে যেটা হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে এবছর একদম, এই যে দেখেন একদম নরম, এগুলো কোনো কষ্ট হবে না, এটা যে কেউ খাইতে পারবে।
দেখেন একটা ব্যাঙ্গে দেখান তো ভাই কিরকম দেখি ভিতরে, নরম, একদম নরম। হ্যাঁ
এটা বয়স্ক বলেন ছোটো বাচ্চা বলেন, অনেকের মধ্যে মনে করেন দাঁতের সমস্যা থাকলে, দাঁত না থাকলে খাইতে পারে না, এটা কিন্তু একদম নরম, সবাই খাইতে পারবে একদম।
হ্যাঁ, একদম নরম। জি, যেটা এক বছর হয়ে যায় ওটা একটু শক্ত হয়, ওটার দাম কি কম ভাই?
ওইটা একটু শক্ত হয়ে যায়, ওইটার দাম তো কম, ওটা যেটা এক বছর আমাদের যেটা এক বছর পুরানো হয়ে যায়, এটা কী করি আমরা একদম কম রেটের মধ্যে দিয়ে দিই, মানে 7 রিয়াল 6 রিয়াল এরকমের মধ্যে আমরা ছেড়ে দিই পুরানোটা।
কম রেটে দিয়ে দেন। হ্যাঁ,
এটা হচ্ছে একদম টাটকা, এই বছরের আমাদের নিজস্ব মজারের প্লাস এই বছর হ্যাঁ একটু দাম বেশি।
ও আচ্ছা, ওটা নতুন একবারে এই বছরের, এই জন্য একটু দাম বেশি। হ্যাঁ,
25 রিয়াল রেট লাগাইছি বেসিক্যালি, কিন্তু আমরা 25 রিয়ালে দিচ্ছি না, আমরা এটা বেসিক্যালি হচ্ছে আম্বর খেজুর, আম্বর খেজুর, এটা হচ্ছে আমাদের দেশের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে প্রিয় খেজুর।
25 রিয়াল। হ্যাঁ ভাই, এটা কি খেজুর? আম্বার খেজুর। হ্যাঁ,
এটা আম্বর বেশিরভাগই পছন্দ করে, এটা আম্বর খেজুর।
আম্বার খেজুর
হ্যাঁ আম্বর খেজুর, এটা দেখেন সবগুলো মাশাআল্লাহ, এগুলো টাটকা এখনো এখনো।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ এখানে দেখলে মনে করেন একটা কথাই আছে না, এটা খাইতে হবে না, এটা কিন্তু দেখলে মন জুড়া যাবে, এরকম হতে হবে আমার কাছে।
জি,
আমার কাছে আসবে খেজুর এরকম মাশাআল্লাহ, খেজুর দেখলে হবে, মানে খাইতে হবে না, দেখলে মন জুড়া যাবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর দেখেন। এটা কত করে দিচ্ছেন ভাই আম্বার খেজুর?
এটা হচ্ছে আমরা 20 রিয়ালের মধ্যে ডিসকাউন্ট, এটা 20 রিয়াল।
20 রিয়ালের মধ্যে দিচ্ছেন?
হ্যাঁ 20 রিয়াল আমরা বেসিক রেট, কিন্তু এটা যদি কেউ বলে কেউ 2-3 কিলো নিলে 2 কিলো নিলে মনে করেন আমরা 35 রিয়ালের মধ্যে দিয়ে দিচ্ছি, অথবা যদি কেউ বেশি নেয় 10 কিলো 5 কিলো এরকম নিলে মনে করেন আমরা 15 রিয়ালের মধ্যে দিয়ে দিচ্ছি, 15 রিয়ালের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
35 রিয়ালের মধ্যে। 15 রিয়ালের মধ্যে।
15 রিয়াল যদি কার্টন হিসেবে নেই, যদি বেশি, হ্যাঁ এখানে কার্টন আছে, যদি হ্যাঁ কার্টন আছে, যদি কার্টন চাই কেউ তাহলে কিন্তু আমরা 15 রিয়াল আরও কম রেটে দিয়ে দিব।
হ্যাঁ, কাটানো আছে আপনাদের এরিয়ায়, দেখেন কাটানো আছে সব খেজুরে। হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে কার্টন,
কার্টনের একদম ফ্রেশ।
মাশাআল্লাহ দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ দেখেন কার্টনের একদম ফ্রেশ, আপনারা দেখে নিতে পারেন, বাংলাদেশি ভাই আছে।
হ্যাঁ কার্টনগুলো একদম ফ্রেশ, হ্যাঁ দেখে নিতে পারবেন, একটা একটা গুণে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে বাংলাদেশে আসুক, আমাদের কাছে পাকিস্তানি ভাই আসুক, যারা আসে না সবার জন্য স্পেশাল ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
আর যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য, তাদের তো কথাই নাই, তাদের জন্য 100% ডিসকাউন্ট, আমার লাভ লাগবে না, আমি একদম ডিসকাউন্ট করে দিতে পারবো।
হ্যাঁ
আর এটা যেটা হচ্ছে সুকারি, একটু আগে যেটা বলছিলাম,
40 रियाल है किलो।
এটা সক্কারি খেজুর, হ্যাঁ
এটা একটু, হ্যাঁ, এটা সুকারি খেজুর, যেটা সৌদিয়ানদের সব থেকে প্রিয় খেজুর, যেটা দুগ্গার সাথে মিক্স করে খাওয়া হয় আর কি।
किलो का पैकेट है ना, 40।
এটা এটা হচ্ছে একদম টাটকা খেজুর।
40 ਵਿੱਚ हाँ, दूध पाकिस्तानी।
টাটকা, একদম টাটকা, হ্যাঁ একদম নরম দেখি, এগুলো শক্ত থাকে দেখি অন্য অন্য দোকানে,
হ্যাঁ, একদম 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 টাটকা খেজুর একদম। হ্যাঁ হ্যাঁ
खाना नहीं देगा।
আপনার দোকানে দেখি নরম অনেক।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভালো খেজুর আপনার।
बड़ा भाई वेखेगा ना,
হ্যাঁ এই বছরের, হ্যাঁ
এটা এই বছরের খেজুর।
कैमरे लगेगा।
এটা কত করে দিচ্ছেন ভাই সুকারি খেজুর?
এটা হচ্ছে আমরা দিচ্ছি সুকারি খেজুর, আমরা 10 রিয়াল 12 রিয়ালের মধ্যে দিচ্ছি।
10 রিয়াল 12 রিয়াল নিতে পারবে।
10 রিয়াল, 10 রিয়াল দিয়ে নিতে পারবে,
10 रियाल किलो है।
হ্যাঁ
10 রিয়াল দিয়ে এটা কিলো নিতে পারবে। আর যদি কেউ বলে আমি বেশি নেবো, 10 কিলো 15 কিলো নেবো, তখন কিন্তু আমি আরও কম রেটের মধ্যে দিয়ে দেবো, আরও কম রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, 8 রিয়ালের মধ্যে দিয়ে দেবো যদি কেউ বেশি নিতে পারে।
জি জি আরো কম রেটে দিবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিও দেখে তাইলে তো অনেক ডিসকাউন্ট, হ্যাঁ
হ্যাঁ, ভিডিও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে,
होटल है
স্পেশাল ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট আছে। আর একটা মেজরুল আছে, এটা এই মেজরুলটা দেখাতে পারেন।
এটা মাছ দল খেজুর, হ্যাঁ
হ্যাঁ, এটা মেজরুল খেজুর,
तो ये वाला
এটা হচ্ছে,
ये 12
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম ফ্রেশ আপনার দোকানে খেজুর, অনেক পরিষ্কার।
হ্যাঁ, এটা হচ্ছে মেজরুল খেজুর, এটা কিন্তু ভালো। হ্যাঁ, এটা এটা ভালো।
अंबर 20 रियाल।
হ্যাঁ, এটা মেজরুল, কিন্তু মেজরুলের মধ্যে এটার মধ্যে আমার থেকে একদম ভালো কোয়ালিটিরও আছে, মানে বিভিন্ন
पानी वाला या उत्ते वाला?
জি
রকম কোয়ালিটি আছে।
ये वाला 40 रियाल दा, 50 दा।
এটা একটা আছে।
ये ओरिजिनल पैकिंग
এই মেজরুলটা মনে করেন আমরা বিক্রি করতেছি 10 রিয়াল 12 রিয়ালের মধ্যে এই মেজরুলটা,
बहरीन दा।
10 রিয়াল 12 রিয়াল, হ্যাঁ
10 রিয়াল 12 রিয়ালের মধ্যে এই মেজরুলটা পাবে, এই মেজরুলটা পাবে।
ये 40 रियाल दा, 50 दा।
কিন্তু একটু এদিকে আসেন, আমি একটা মেজরুল দেখাই,
40 दा, 50 दा।
ਉਹ 40 ਦਾ।
ये 40 रियाल दा, वो 50 रियाल दा।
ਜੇ ਦੋ ਲਈਏ ਤਾਂ ਘੱਟ ਨਾ ਕਰੋ।
मजदूर फुल है नीचे।
ਹੂੰ ਘੱਟ ਦੋ ਲਵਾਂ ਤਾਂ ਘੱਟ ਨਾ ਕਰੋ।
हाँ जी, ले जाओ ले जाओ।
এটা একটু দেখেন,
এটা, হ্যাঁ
30 30 ਸਹੀ।
এই মেজরুলটা দেখেন, এটা মাশাআল্লাহ অনেক।
नहीं, 35 रियाल आ।
আমিও এখানে রোজ সেটা প্রতিদিন খাই। এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে একদম বড় খেজুর মেজরুল।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন
এটা একটা, এটা একটা একটা করে গুনে নিতে পারবে,
ये कौन सी है?
একদম ফ্রেশ। হ্যাঁ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
একদম ফ্রেশ। এটা মাশাআল্লাহ দেখেন, এগুলো খাইলে খাইতে হবে না, দেখলে মন জুড়ে যাবে। একটা একটা গুনে গুনে নিতে পারবে। সাইজটা দেখেন কীরকম মাশাআল্লাহ।
এটা কত করে দিচ্ছেন ভাই এগুলো?
ठीक चेक।
এটা মনে করেন আমরা ওই 30 রিয়ালের মধ্যে, হ্যাঁ 30 রিয়াল 25 রিয়াল, হ্যাঁ কিলো হিসেবে আমরা ডিসকাউন্ট করে
30 রিয়ালের মধ্যে, হ্যাঁ কিলো। হ্যাঁ
ये होना यार, 10 दिन हो गए, नवा माल है इस साल का।
দিব।
অনেক সুন্দর খেজুর আপনার এই জায়গায়।
এটা যারা যদি বলে, যদি পুরো কার্টন নিতে চায়, তখন যেটা সবার ক্ষেত্রে যদি কেউ পুরো কার্টন
পুরো কার্টুন নিতে চাই কত? হ্যাঁ কত আসবে?
जो खाओगे रोटी
নিতে চায় তখন
হুম
नहीं खा सकता बंदा,
কিন্তু একদম ডিসকাউন্টে দেওয়া যাবে।
ডিসকাউন্ট। হ্যাঁ
गरम खजूर होंगे।
যারা বেশি নিবে আর কি, পুরো কার্টন নিলে তখন কিন্তু একদম ডিসকাউন্ট, হোলসেল রেট, হোলসেল রেট।
50 रियाल किलो ही लेना, 50 को ले लो।
যারা তোমরা আসে তারা ফুল কার্টুনে নিয়ে যায়।
এই ফুল কার্টন নিয়ে যায় উমরা আসে যে মনে করেন অনেকে 10 কিলো 10 কিলো নিয়ে, এটা হচ্ছে কার্টনটা
হ্যাঁ 2-1 কেজি আর নেয় না অন্য। হ্যাঁ
और ले जाओ,
মনে করেন 20 কিলোর কার্টন, 20 কিলোর, হ্যাঁ 20 কিলোর কার্টন, 20 কিলোর 22 কিলোর এরকম দেওয়া যায়।
20 কিলো আসে।
এটা হচ্ছে অনেক ভালো।
लेना तो ले जाओ।
জি
হ্যাঁ, আরেকটা আছে মবরুম আছে,
70 कोई गल नहीं।
এই যে এটা হচ্ছে মবরুম,
नहीं, मैं क्या ले
মরুম খেজুর, হ্যাঁ
এটা হচ্ছে মবরুম খেজুর, যেটা আমাদের দেশের মধ্যে মরিয়ম বলা হয়, আমাদের
जाओ, खरीदा
মরিয়ম,
দেশের, হ্যাঁ মরিয়ম বলা হয়, যারা মরিয়ম নামে পরিচিত।
जो वटा ही है,
এটা হচ্ছে মবরুম খেজুর। এটার মধ্যেও কিন্তু আমার কাছে কার্টুনের মধ্যে আছে।
বাংলাদেশিরা তো মরুম খেজুর বেশি পছন্দ করে।
হ্যাঁ মরিয়ম, মরিয়ম, মরিয়ম বলে কি জানে?
হ্যাঁ
মরিয়ম, মবরুম, মবরুম।
मबरूम इधर है।
ਐਵੇਂ ਬਾਗਾਂ 'ਚ ਜਾਣਾ ਵੀ ਹਿਸਾਬ।
ये नीचे वाला था।
ये गिफ्ट पैक भी है।
এই যে দেখেন কার্টুনের মধ্যে সবগুলো আছে।
5 रियाल दा है, 10 रियाल
আর এখানে তো সবগুলো শো করা যায় না একসাথে, কিন্তু আমরা এখানে
ये विच
স্যাম্পল রাখছেন,
হ্যাঁ স্যাম্পলের জন্য রাখতে হয় আমার কোন কোয়ালিটি আছে।
गिफ्ट
এই যে এটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন একদম লাল লাল।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একদম লাল।
এটা এটা হ্যাঁ, অনেকেই বলে মবরুম, আরেকটা আছে মশরুক, এটা অনেকেই চিনে না, কিন্তু যেটা এটা এরকম লাল, এটা হচ্ছে অরিজিনাল মরিয়ম খেজুর।
হ্যাঁ হ্যাঁ
सब कुछ है, दालचीनी है, काली मिर्च।
আমাদের দেশিরা এটা মরিয়ম নামে চিনে। এটা হচ্ছে মরিয়ম, এটার কালারটা হবে লাল।
জি, এটা কত করে দিচ্ছেন ভাই
इधर बैठ जाओ ना, इधर
এটা হচ্ছে আমরা কিলো দিচ্ছি 15 রিয়ালের মধ্যে,
কিলো?
इधर बैठ जाओ।
15 রিয়াল।
15 রিয়ালের মধ্যে।
ও আচ্ছা, অনেক সুন্দর খেজুর দেখেন, মরিয়ম খেজুর আপনারা 15 রিয়ালে খেজুর নিতে পারবেন, একদম ভালো ফ্রেশ।
এটা হচ্ছে ভালোটা, এটা হচ্ছে ভালোটা 15-এর মধ্যে দিচ্ছি। তো যদি আপনার বেশি নেই তাহলে তো ডিসকাউন্ট তো আছেই। আর বিভিন্ন রকমের আছে। আরেকটা আছে এটা, এটার থেকে এটা একটু নর্মাল।
হ্যাঁ, এটা একটু নর্মাল।
এটা মনে করেন আমরা এমনি রেট লাগাইছি 12 রিয়াল, কিন্তু এটা একটু দেখেন এই যে 12 রিয়াল, সবগুলোতে আমরা দিচ্ছি 10 রিয়াল না, এটা 8 রিয়াল বলেন 7 রিয়াল বলেন, এটা আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, 10 রিয়ালে দিতে পারবেন, দিতে পারবেন।
7 রিয়ালের মধ্যে বলে দিতে পারবো। আর এটা হচ্ছে একদম বিএফিটা, হ্যাঁ সবগুলোর একটু ক্লাস থাকে, first class, second class, third class.
এটা ভিআইপিটা একদম ফ্রেশ,
এটা হচ্ছে একদম বিএফিটা, এই যে দেখেন লাল লাল মাশাল্লাহ।
অনেক সুন্দর খেজুর।
এগুলো সবগুলো উপর নিচে সব সেম।
হ্যাঁ,
এটা মনে করেন আমরা 15 রিয়াল 12 রিয়াল এরকম মধ্যে এটাও ডিসকাউন্ট ছেড়ে দিব।
15 রিয়াল 12 রিয়ালে দিয়ে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে বিএফিটা। ওই যে আপনাকে যেটা আমি ফার্স্টে আরেকটা কথা বলছিলাম, এটা আমাদের নিজস্ব মাজারের মাল।
জি
তাহলে আমি যদি একদম কম দিয়ে দিই আমার লস হবে না ইনশাল্লাহ, ওই লাভ একটু কম হবে এতটুকু।
জি
এটা ভালো,
ভাই, আপনাদের এই যে থেকে যদি কেউ নিতে চায় কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। এখানে যদি কেউ চায়
কার্গো সার্ভিস দেন আপনারা?
হ্যাঁ সার্ভিস দিব ইনশাল্লাহ।
अलग अलग रेट है,
আমাদের কাছে
হ্যাঁ,
15 दा है, 20 दा
লোকেশনটা দিলে আমি
কেউ যদি বাংলাদেশ থেকে অর্ডার করে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। আপনি তো এদিকে ভিডিও করছিলেন ফার্স্টে, এদিকে একটা বিন মিশেল আছে, যেটা বাংলাদেশের সামনে বিন মিশেল,
কিভাবে? ওই দেশে ওই বিন
सफारी 15 रियाल।
বিন মিশেল আমাদের পাশে আছে।
মিশাল ওই যে পাঠিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
বিন মিশেল অনেকেই চিনে, এটা হচ্ছে মনে যারা মদিনায় আছে এটা অনেক ভালো, অনেক ভালো সার্ভিস দেয় বাংলাদেশের
सफारी नहीं रखा 15 रियाल दा।
বিন মিশাল অফিস তো এই জায়গায় সামনে।
মধ্যে। বিন মিশেল এটা একটু সামনে আছে, এটা আমাদের থেকে বেরোলে আমরা মদিনার এটা হচ্ছে মাস মার্কেট।
হ্যাঁ, অফিস আছে। ডেলিভারি চার্জ ফ্রি না আপনি দেওয়ার চার্জ লাগবে না, ফ্রি।
না ডেলিভারি চার্জ লাগবে না ইনশাল্লাহ, শুধু ঠিকানাটা দিলে হবে, আমার চিপ রেট বসাই তারপর এটা আমরা ডেলিভারি করে দিব।
হ্যাঁ হুম, আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দেবেন ভিডিওর মধ্যে, আপনাকে কল করলে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিবে, হ্যাঁ আমার সাথে কন্ট্যাক্ট করবে, তখন আমি আমার কন্ট্যাক্টের মধ্যে আমি আমাকে নাম্বার বলে দিবে, ঠিকানা দিয়ে দিবে, আমি ওই ঠিকানা বরাবর পাঠিয়ে দিব।
হ্যাঁ জি
বাংলাদেশের যে কোনো জায়গায় সমস্যা নাই।
ইনশাল্লাহ। তো আপনার এরকম কার্টুন করে দেবেন না?
এইরকম কার্টুন করে দিব, কার্টুন করে রেপিং করে দিব, একটা বস্তা আছে না।
তো দেখেন এই যে মোস্তাফা ভাইয়ের দোকানে আসলে কিন্তু আপনারা এই যেরকম বক্সে খেজুর পাবেন, ঠিক আছে? আপনারা যারা উমরা আসেন তারা বাসার জন্য গিফটের জন্য নিয়ে যান, ঠিক আছে? এই যেরকম প্যাকেট নিয়ে যাবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর গিফটে। মোস্তাফা ভাই, এটা কত নিচ্ছেন আপনারা?
এটা আমরা রেট দিচ্ছি 20 রিয়ালের, 20 রিয়ালের।
20 রিয়াল। হ্যাঁ,
এটা হচ্ছে মেজরুল এক নম্বরটা, বড়টা একদম বড় সাইজের মেজরুল, মেজরুল।
দেখেন এটা মজদুল খেজুর 1 নাম্বার, ঠিক আছে? আপনারা মাত্র 20 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর খেজুর, একদম ফ্রেশ।
ইনশাল্লাহ আরও ডিসকাউন্ট দিব যদি বেশি পরিমাণে নেওয়া হয়, যদি আমার থেকে বেশি, হ্যাঁ ডিসকাউন্ট বেশি পরিমাণে নেওয়া হয় আরও ডিসকাউন্ট দেওয়া যাবে।
আর ডিসকাউন্ট দেবেন।
আবার এটার মধ্যে আজও আছে
আপনারা যদি ছোট আজোয়া খেজুর নিতে চান, দেখেন এই যে ছোট আজোয়া খেজুর একদম বক্স করা।
না, আজও কিছু বড়, আজও বড়, ওই সাইজটা বড়, আপনার আধা কিলো এটা আজও বড়।
হ্যাঁ, সেট বড় আজোয়া বড়টা, ঠিক আছে? আসলে এটা কত দিচ্ছেন ভাই মোস্তাফা ভাই?
এটা আমরা দিয়ে দিব 10 রিয়ালের মধ্যে, 10 রিয়ালের মধ্যে দিয়ে দিব আধা কিলো।
10 রিয়ালের মধ্যে। হ্যাঁ, দেখেন আপনারা আজোয়া খেজুর নিতে পারবেন বক্স সহ, ঠিক আছে?
এটা হচ্ছে ভালো একদম বড় সাইজ।
মাত্র 10 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ, আপনারা নিয়ে যাবেন।
গিফটের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এগুলোতে 1 কিলোর করা আছে, আধা কিলোর করা আছে, যার যেটা পছন্দ হয়।
1 কিলো আছে, আধা কিলো আছে, ঠিক আছে? আপনারা দেখে নিতে পারবেন।
আর আরেকটা গিফটের মধ্যে আরেকটা খেজুর আছে, এটা হচ্ছে সুবাই খেজুর।
এটা কি গিফটের জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে গিফটের জন্য অনেক ভালো সুবাই খেজুর।
হ্যাঁ, এই দেখেন,
আর এটাতে ভিতরে বাদাম থাকবে, ভিতরে বাদাম থাকবে, যেটা আমাদের হ্যাঁ
জি বাদাম আছে, কাঠবাদাম আছে ভিতরে, ঠিক আছে?
বাদাম আছে আর উপরে তিল থাকবে এরকম। এগুলো গিফটের জন্য অনেক বেটার।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 8 রিয়ালের মধ্যে, 8 রিয়ালের মধ্যে।
8 রিয়ালের মধ্যে। হ্যাঁ,
এটা বড়টা, এটার মধ্যে আরেকটা ছোটো আছে, এটা অনেক সুন্দর, এই যে লাভ বক্স, হ্যাঁ লাভ ডিজাইন, এই যে এটা অনেক, এটা সেম সেম, এটা ভিতরে বাদাম থাকবে।
ছোটো আছে দেখেন, লাভ ডিজাইন, লাভ বক্স। হ্যাঁ, অনেক সুন্দর। এটা কত দিচ্ছেন ভাই?
আর এটা হচ্ছে 4 রিয়ালের, এটা 4 রিয়াল, এটা 8 রিয়াল।
4 রিয়ালে। হ্যাঁ, কি দেখেন, দেশের ভাই কোন জায়গায়?
জি, নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর। মাশাআল্লাহ। খেজুর কয় কেজি নেবেন? এই জায়গায় কিন্তু কমে পাওয়া যায় ভাইয়ের দোকানে।
হ্যাঁ, খেজুর নিতে আসছে ভাইয়া, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে উমরাতে আসছে। এখন খেজুর দেখেন, খেজুর দেখেন, আপনি পছন্দ করেন আপনার কোনটা লাগে।
খেজুর তো নিমো।
দেখেন, পছন্দ করেন কোনটা নেবেন।
আজও এটা কত?
আজুয়া আছে, আমাদের বাংলাদেশের জন্য তো সব থেকে পছন্দের খেজুর হচ্ছে আপনার আজুয়া। একটা আজুয়া আছে, একটা হচ্ছে মরিয়ম খেজুর আছে। এটা হচ্ছে আজুয়া, এবছরের একদম নতুন। এটা হচ্ছে আমার 20 রিয়ালের মধ্যে। আপনার কত কিলো লাগবে?
এই 5 কিলো।
5 কিলো লাগলে আমি আরও কমায় রাখবো আপনার জন্য। এটা 15 রিয়াল করে রাখবো আপনার জন্য, এটা 15 রিয়াল করে রাখবো। আর অনেকেই বলে যে 15 রিয়াল কেন এত দামের কেন খেজুর হয়, এরকম অনেকেই বলে, সেজন্য আমরা এটাও রাখছি। এদিকে দেখেন, এদিকে এটাও রাখছি। এই যে এটা দেখেন আঙ্কেল, এটা দেখেন, এটা হচ্ছে কমের মধ্যে আছে। এটা মনে করেন আমরা 10 রিয়ালের মধ্যে, 8 রিয়ালের মধ্যে আপনাকে এটা আমি দিতে পারবো। তো অনেকেই বুঝে না, তফাৎটা বুঝে না, যখন এটা হাতে নিবে, মুখের মধ্যে দিবে, তখন বুঝতে পারবে তফাৎটা কী জিনিস। এটা আমি এই 8 রিয়াল দিয়ে দিব এটা, এটা যেটা আছে।
জি
আর ভালো কোয়ালিটি যেটা আছে এটা হচ্ছে 15 রিয়ালের মধ্যে।
জি, 15 রিয়াল দিছে,
যদি আপনি এর থেকে ভালো চান, এটাও আছে। এই যে এদিকে আসেন, এটা হচ্ছে, এটা মদিনার সব থেকে ভালো খেজুর, সব থেকে ভালো খেজুর এটা। এটা দেখেন, এটা হচ্ছে আজুয়া। এটা সব দেখেন আপনি, এটা দেখেন এগুলো, হ্যাঁ এগুলো দেখেন আপনি একটা একটা গুণা গুণা নিতে পারবেন।
এটা তো কোয়ালিটি ভালো আছে।
এগুলো সবগুলো বড় বড় সাইজ, দেখেন সবগুলো বড় বড় সাইজ।
কোয়ালিটি অনেক ভালো।
আপনার 5 কিলো না, আপনার 1 কিলো লাগলে এগুলো আমরা আপনাকে ডিসকাউন্ট করে দিব, বাংলাদেশের মানুষ, সমস্যা নাই। দেখেন কত কিলো কোনটা পছন্দ হয়।
এক কার্টন নিয়ে যান দেশি, এক কার্টন নিয়ে যান।
আপনি বাহির থেকে 5 কিলো নিলে ওই 5 কিলো রেট দিয়ে আমি আমার কাছে এক কার্টন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কার্টন নিলে বেশি, হ্যাঁ কম দামে পাবেন।
বাহিরে আপনাকে কমসে কম এটা আপনার 30 রিয়াল, 30 রিয়াল বলবে, 35 রিয়াল বলবে।
2-3 কিলো নেবো, অসুবিধা নেই।
আপনার আমি ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব, আপনি বেশি করে নিতে পারবেন। আপনি পুরো কার্টন চলে আসবে। আপনি বাহির থেকে যদি মনে করেন বেশি করে নেন, 5 কিলো নেন, তাহলে
তো বন্ধুরা, আপনারা যারা উমরা আসবেন, খেজুর কিনতে চান, তারা মুস্তাফা ভাইয়ের দোকানে চলে আসবেন, ঠিক আছে? এখানে আপনারা অনেক সস্তায় খেজুর পাবেন, আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, সুগাই খেজুর, সব খেজুরই আপনারা এখানে পেয়ে থাকবেন। তো বন্ধুরা, মুস্তাফা ভাই, আপনার এই জায়গায় যদি কেউ আসে তাহলে কমে দেবেন না, ডিসকাউন্ট দেবেন না আমার ভিডিও দেখে?
হ্যাঁ ইনশাল্লাহ কমে দেবেন, ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ। ভিডিও দেখে যারা আসবে স্পেশাল, এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ,
যারা এই ভিডিওটা দেখাবে বলবে আমি
তাহলে আমার নাম বলবো আলামিন বললে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? ভাইয়ের দোকানে, মুস্তাফা ভাইয়ের দোকানে।
আমার কাছে, হ্যাঁ আমার কাছে শুধু খেজুর না, আমার কাছে সব কিছু আছে। আজোয়া পাউডার আছে, এলাচি আছে, লং, ডালচিনি, আর এদিকে
ভাই আপনাদের দোকানে আসলে কিভাবে আসলে সহজ হবে, তাড়াতাড়ি হবে লোকেশন?
আমাদের এদিকে সহজ হবে আপনার হেরাম আছে না, যারা তো বেসিক্যালি সবাই হেরামের মধ্যে আসে, হেরাম থেকে 305 নম্বর গেট থেকে সোজা চলে আসবে, সোজা কাকি বেকারি যা, তারপর হচ্ছে আপনার মাছ মার্কেট যেটা বলে, যেটা সবাই চিনে মাছ মার্কেট, হ্যাঁ মাছ মার্কেটের পিছনে আমাদের দোকানটা, যেটা কাকি বরাবর রোড, কাকি বেকারি বরাবর রোড আসছে, ওইটা মাছ মার্কেট।
হ্যাঁ জি, মাছ মার্কেটের পিছনে আপনারা চলে আসবেন। জি।
আর এটা ভিডিওর মধ্যে আমার ঠিকানাটা দেওয়া হবে, আমার নাম্বারটা দেওয়া হবে, সবাই আমাকে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা সবসময় খোলা থাকবে।